আসসালামু আলাইকুম, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একষট্টি পৃষ্ঠায় যে অঙ্ক আছে, এইখানে দুইটা অঙ্ক আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা আমার সাথে। তো চলো মূল আলোচনায় চলে যাই। দেখো এখানে চার নম্বর অঙ্ক আছে একটা, বলছে হাবিব সাহেব তার সম্পত্তির এক বাই চার অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। এটা আলোকে আমাদের করতে হবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এই তিনটা অঙ্ক। একটা দেখো, প্রথমটা বলছে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির কত অংশ বাকি রইল। তাহলে আমরা এখানে কি করব, এখানে আমাদের মোট সম্পত্তি, হাবিব সাহেবের যে মোট সম্পত্তি, সেই সম্পত্তিটা আমরা এক অংশ ধরে নেব। এই যে এখানে এক দিয়েছে, এটা আমরা লিখব। মনে করি যে হাবিব সাহেবের মোট সম্পত্তি, মোট সম্পত্তি কত হচ্ছে এক অংশ। এই এক অংশ থেকে আমরা যদি এই যে সম্পত্তিটা নিজের জন্য রাখলো এইটা বিয়োগ করি, তাহলে তার অবশিষ্ট সম্পত্তির পরিমাণ বের হয়ে যাবে। এই যে এখানে বলেছে তার সম্পত্তির আর কত অংশ অংশ বাকি রইল। তাহলে মোট সম্পত্তি আমরা ধরে নিলাম এক অংশ। এই এক অংশ থেকে যে নিজের জন্য যেটা রাখলো সেটা আমরা বিয়োগ করবো, এই যে এক বিয়োগ এক বাই চার। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হয় এখানে চার লসাগু চার, এই যে চার নিচে দেবো আর এটা চার বিয়োগ এক, তাহলে সমান তিন, চারের ভিতরে একবার দিলে কত হয় তিন, আর নিচে চার, তিন বাই চার অংশ। তার মানে হাবিব সাহেব তার নিজের জন্য সম্পত্তি রাখার পরে যে অবশিষ্ট সম্পত্তি থাকলো সেই অবশিষ্ট সম্পত্তির পরিমাণ হচ্ছে তিন বাই চার অংশ। এটা এক নম্বর। এবার দুই নম্বর কি বলছে, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল, তার সন্তান আছে কয়টা আমাদের এখানে দেখতে হবে। সম্প সন্তান হচ্ছে দুইটা, এই যে দুই সন্তানের মাঝে অবশিষ্ট যে সম্পত্তি সেটা ভাগ করে দিল। আমরা অবশিষ্টটা বের করলাম তিন বাই চার। এই তিন বাই চারকে যদি আমরা দুই দ্বারা ভাগ, যে সন্তানের সংখ্যা দুই, তাই এই দুই দ্বারা যদি আমরা অবশিষ্ট সম্পত্তিকে ভাগ করি তাহলে প্রত্যেক জনের তা বের হয়ে যাবে। এই যে গাণিতিক বাক্যটা এভাবে এক বিয়োগ এক বাই চার মানে কি, যেটা আমরা বের করলাম এই যে তিন বাই চার অংশ, এটা আমাদের লেখার দরকার নেই, এটা গাণিতিক বাক্যে প্রকাশ করব। তিন বাই চার ভাগ এখানে কত দেব দুই, এই যে গাণিতিক বাক্যে আমরা প্রকাশ করলাম। এবার এর সমাধান করব। এর সমাধান কিভাবে করব আমরা, এই যে ভাগ থাকলে আমাদের কি করতে হয়, গুণ করতে হয়। ভাগ থাকলে গুণ করলে আমরা কেমন করব, তিন বাই চার গুণ নিচে এক আছে মনে করবো এক বাই দুই। এবার কি হলো, উপরে তিন একে তিন আর নিচে চার গুণ দুই, এইবার তিন তিন উপরে হচ্ছে তিন আর নিচে চার দুগুণে আট, তিন, তিন বাই আট অংশ, তিন বাই আট অংশ। এই তিন বাই আট অংশ পেল কে? একটা সন্তান। তার মানে দুইটা সন্তান প্রত্যেকে তিন বাই আট অংশ করে পেল। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কি, প্রত্যেক সন্তান সম্পত্তির পেল এই তিন বাই আট অংশ। এবার তিন নম্বর দেখো, হাবিব সাহেবের সম্পত্তির মূল্য টাকা। এবার প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? আমাদের খেয়াল করতে হবে যে এখানে দুই নম্বর প্রশ্নে অংশ বের করেছি আর তিন নম্বর প্রশ্নে আমাদের টাকার পরিমাণটা বের করতে হবে। তাহলে টাকার পরিমাণটা আমরা যদি বের করি তাহলে আমরা লিখব তিন, এখানে হাবিব সাহেবের মোট সম্পত্তির মূল্য কত? খুব মোট সম্পত্তির মূল্য এত টাকা। প্রত্যেক সন্তান কত পাবে? প্রত্যেক সন্তানের অংশ কত? তিন বাই আট। এই তিন বাই আট অংশ আমরা এর সাথে গুণ করব, যে দুই লক্ষ এর তিন বাই আট। এবার আট দিয়ে আমরা একে কাটাকাটি করলে পঁচিশ হাজার হয়। তার মানে প্রত্যেক সন্তান টাকা পাবে কত? হাজার করে। তাহলে এটার উত্তর হবে কি, এখানে বলেছে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল, তাহলে লিখতে হবে প্রত্যেক সন্তান পেল হচ্ছে পঁচিশ হাজার টাকা করে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো, এটা খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক। এবার পরের যে অঙ্ক চার নম্বর অঙ্ক দেখো, চার নম্বর অঙ্কটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট, এটা প্রায়ই পরীক্ষায় আসে আর বৃত্তি পরীক্ষার জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের নিরানব্বই পার্সেন্ট এটা আসবেই। এটা দেখো, একটি লাঠির এক বাই ছয় অংশ মাটিতে, এক বাই দুই অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এই লাঠি, এই লাঠিটা মাটিতে আছে কত? এক বাই ছয় অংশ, এটুকু মাটি। এবার এক বাই দুই অংশ পানিতে, তার মানে এটুকু পানিতে আছে। এবার অবশিষ্ট অংশ পানির উপরে আছে, এই অবশিষ্ট যে অংশটুকু এটুকু পানির উপরে আছে, এটা আমাদের জানা নাই, এটা আমাদের এই অংশটা বের করতে হবে। আর এই অংশের দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে দুই মিটার। এবার লাঠির কত মিটার পানিতে আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব কি, আমরা পানিতে ও মাটিতে কত অংশ আছে সেটা যদি আমরা সেটার যোগফল বের করে মোট যে অংশ সেই মোট অংশটা আমরা ধরে নেব এক। এই এক সম্পূর্ণ অংশের ভিতর বিয়োগ করলে আমাদের পানির উপরের যে অংশটুকু আছে সেটুকু বের হয়ে যাবে। চলো তাহলে আমরা অঙ্কটা দেখি। এই যে চার নম্বর, আমরা প্রথমে লিখব কি, মাটিতে ও পানিতে আছে এক বাই ছয় যোগ এক বাই দুই অংশ, এটা যোগ করলে এরকম হয় ছয় আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়। এবার ছয় দিয়ে ছয়কে ভাগ করলে হয় এক, এক দিয়ে এককে গুণ করলে এক, এবার দুই দিয়ে ছয়কে ভাগ করলে হয় তিন, তিন এককে তিন। এবার আমরা এটা এটা যোগ করবো চার বাই ছয়, এবার দুই দিয়ে কাটাকুটি করবো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই বাই তিন অংশ। এটা কোন অংশের পরিমাণ বের হলো আমাদের? মাটি ও পানিতে যে মোট বের আছে সেটার পরিমাণ। এবার এটার ভিতরে যদি আমরা লাঠিটার সম্পূর্ণ অংশ বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু পানির উপরে যেটুকু আছে, মানে এইটুকু আছে সেটুকু আমাদের বের হয়ে যাবে। তাহলে আমরা মোট যেই লাঠির পরিমাণ সেটা আমরা ধরবো, ধরে নেব কত? এক অংশ। এবার এই এক অংশ থেকে এই দুইটা আমরা দুইটা যে যোগফল, তার মানে দুই বাই তিন, এটা আমরা বিয়োগ করবো। এই যে বিয়োগ করলে এটা হয় এক বাই তিন অংশ। এই এক বাই তিন অংশটা কোথাকার? এই এক বাই তিন অংশ হচ্ছে পানির উপরের অংশ, এক বাই তিন অংশ হচ্ছে পানির উপরে আমরা বের করলাম। এই এক বাই তিন অংশের দৈর্ঘ্য আবার কিন্তু দেওয়া আছে কত? দুই মিটার। এই যে এইটুকু যে দৈর্ঘ্য সেটুকু হচ্ছে দুই মিটার। তার মানে প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি এক বাই তিন অংশের দৈর্ঘ্য দুই মিটার। আমাদের কিন্তু এক বাই তিন অংশের দৈর্ঘ্য। এবার আমরা সম্পূর্ণ দৈর্ঘ্যটা বের করব। সম্পূর্ণ দৈর্ঘ্য কত? এক। তাহলে এক অংশের দৈর্ঘ্য কত হবে? কম কম হলে কি হয়? দুই ভাগ এক বাই তিন। এবার গুণ করে উল্টাই গেলে তিন দুগুণে ছয়, ছয় মিটার হচ্ছে সম্পূর্ণ যেই লাঠির দৈর্ঘ্য সেটা হচ্ছে ছয় মিটার। এবার বলেছে আমাদের লাঠির কত মিটার পানিতে আছে। এবার সম্পূর্ণ লাঠি আমরা পেলাম কত? ছয় মিটার। এবার এই ছয় মিটারের ভিতর কত মিটার আমাদের পানিতে আছে সেটা বের করতে হলে কি করতে হবে? পানিতে কতটুকু আছে? এক বাই দুই। তার মানে এই এক বাই দুইয়ের সাথে আমরা এই ছয় সম্পূর্ণ লাঠিটা গুণ করলে যা বের হবে সেটাই হচ্ছে পানিতে। তার মানে ছয় গুণ এক বাই দুই, এটা হবে তিন মিটার পানিতে আছে। তার মানে লাঠির কত মিটার পানিতে আছে? উত্তর হবে লাঠির পানি, লাঠিটি পানিতে আছে হচ্ছে তিন মিটার। যদি আমা-, আমাদের বলে যে কত মিটার হচ্ছে কাদায় আছে, আমরা কিন্তু জেনে যাচ্ছি যে কত মিটার আছে। এখানে আমরা লাঠির যে উপরে পানির উপরের অংশ সেটা কত? দুই, আর যেটা হচ্ছে পানিতে আছে সেটা কত বের হলো আমাদের তিন। তার মানে দুই আর তিনে পাঁচ। আর কত অংশ তাহলে মাটিতে আছে? মাটিতে আছে আমরা এক হিসাব মুখে মুখে হিসাব করলে বের করে দিতে পারি যে এক অংশ। তারপরেও আমি একটু করে দেখাই। দেখো যদি বলে যে তোমাদের মাটিতে কত অংশ আছে, তাহলে কি হবে? মাটিতে কত অংশে আছে সেটা বললে আমরা এক বাই ছয় গুণ ছয়, তার মানে এই ছয় এই ছয় কাটা থাকছে কত? এক মিটার। তার মানে মাটিতে আছে এক মিটার, যেটা আমাদের বের করতে বলবে। আমরা যদি, যদি প্রশ্নে বলে মাটিতে কত মিটার আছে তাহলেও আমরা বের করতে পারবো, যদি বলে পানিতে আছে সেটাও বের করতে পারবো, যদি বলে মাটি ও পানি দুটাতেই বের করতে হবে সেটাও আমরা কিন্তু বের করতে পারবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।